পূর্বস্থলী হসপিটালে কর্তব্যরত মহিলা চিকিৎসকের সাথে দুর্ব্যবহার, তাকে হুমকি ঘটনায় গ্রেপ্তার এক ধৃত ওই ব্যক্তিকে আজ রবিবার কালনা মহকুমা আদালতে তোলা হয়। এরপরই বিচারক ওই ব্যক্তিকে সাতাশ তারিখ ফের কালনা আদালতে সিভি সমেত হাজির করার নির্দেশ দিয়েছে। জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তির নাম নারায়ণ দাস, বাড়ি পূর্বস্থলী থানা এলাকায়। সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদের জেরে মারধরের একটি ঘটনায় স্ত্রীকে সাথে নিয়ে পূর্বস্থলী হসপিটালে ইনজুরি রিপোর্ট আনতে গিয়ে মিথ্যে করে বেশি ইনজুরি লিখে দেওয়ার জন্য মহিলা চিকিৎসককে চাপ দিতে থাকে ওই ব্যক্তি। কর্তব্যরত মহিলা চিকিৎসক তা লিখে দিতে না চাওয়ায় মহিলা চিকিৎসকের সাথে দুর্ব্যবহার এবং তাকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। ওই মহিলা চিকিৎসক গতকাল পূর্বস্থলী থানায় অভিযোগ দায়ের করলে গতকাল রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে আজ কালনা আদালতে পাঠায় পূর্বস্থলী থানার পুলিশ। এ প্রসঙ্গে পূর্বস্থলী হসপিটালের বিএমএইচ শুভ রায় তিনি জানান, মহিলা চিকিৎসকের সাথে দুর্ব্যবহার এবং তাকে হুমকি দেওয়ার অভিযোগ নিয়ে ওই চিকিৎসক থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও ওই চিকিৎসকের সাথে একাধিকবার ফোনে যোগাযোগ করা হলে তার সাথে ফোনে যোগাযোগ করা যায়নি। অন্যদিকে অভিযুক্ত ওই ব্যক্তি কালনা কোর্টে পুরো ঘটনা অস্বীকার করেছেন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, পূর্বস্থলী।
এইটুকু ঘটনা হয়েছে। ফুটেজ চেক করুক তাহলে, যদি আমার অন্যায় থাকে আমার শাস্তি দেব।